আপনার সামনে যদি কোনো শাহবাগী পড়ে তাহলে ওটা চিনবেন কেমনে জানেন? প্রথমে ওটা শরীর থেকে ভয়ানক লেভেলের ইন্দুর পচা গন্ধ পাইবেন। ওটারে দেখলেই মনে হবে যে এটা 2, 4, 5 বছর ধরে গোসল করে না। কপালে এমন বিশাল একটা টিপ লাগায় রাখবে যেটা ওর কপালের থেকেও বড়। কথা বলার সময় মাগুর মাছের মতো বিশাল একটা হা করবে, আর সেই দুর্গন্ধে আপনার ওর উপরেই বমি করে দেওয়ার মতো উপক্রম হবে। সব সময় হাতা কাটা একটা ব্লাউজ পরে থাকবে, গলার মধ্যে একটা চালের বস্তার মতো একটা ব্যাগ ঝুলিয়ে রেখে দিবে। কোরবানির সময় দেখবেন যে পাগলা ষাঁড়ের নাকের ডগায় যে বিশাল রিং ঝুলে থাকে, এগুলো সব সময় নাকের মধ্যে এরকম একটা রিং ঝুলিয়ে রেখে দিবে। এগুলোর গলার আওয়াজ হবে ফাটা বাঁশের মতো, আর মুখের ভাষা হবে সেফুদার থেকেও খারাপ। অ্যান্ড লাস্ট, এরা যখনই কথা বলবে, এরা যেই কথাই বলুক আপনার কোনো কথাই সহ্য হবে না। এরা ভালো কথা বললেও মন চাইবে এদেরকে হুদাই থাপড়াই। আর এই নাস্তিক ফেমিনিস্ট শাহবাগীগুলার সবচেয়ে বড় অস্ত্র কি জানেন? এদের মুখ। পৃথিবীর সবচেয়ে ভয়ানক অস্ত্র যদি এগুলার হোগার পিছনে আইনা ঠেকায় রাখেন না, তাও এরা এমনভাবে মুখ চালাবে যেন এরা ঝগড়ার উপরে 10-12টা পিএইচডি করে রাখছে। আর এরা যখনই কথা বলবে আশেপাশের কাউরে এরা কোনো কথা বলতে দিবে না, আর পাশ দিয়ে কেউ কথা বলতে নিলেই উল্টা বলবে।
Wait, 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 wait. এই, ওয়েট, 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 দাঁড়ান। এই, ওয়েট, এই, এই, ওয়েট, ওয়েট।
আর এগুলো এক একটা যেই লেভেলের স্বৈরাচার সরকারের চাটুকার আর দালাল, এগুলোর মুখ বন্ধ করতে হইলে এদের জাতির পিতার ক্যান্টিন থেকে পচা বাসি খাবার আইনা এদেরকে খাওয়াবেন।
হ্যালো, ওরা কেন?
দেখবেন এদের মুখ তো বন্ধ হবেই, আর খাওয়া শেষে উল্টা মাফও চেয়ে যাবে।
আমার যে ব্যবহার ছিল গতকালকে শেষ এক ঘন্টার, আমি তার জন্য খুবই দুঃখিত। বাংলাদেশ আর্মির কাছে আমি খুবই দুঃখিত।
আমার চ্যাটার বাল।